হজরত মুসা আলাহিসাল্লাম লোহিত সাগরের কিনারে বনি ইসরায়েলদেরকে নিয়ে দাঁড়িয়ে আছেন। সামনে তার উত্তাল জলরাশিতে ভরা সমুদ্র, পিছনে ফেরাউনের লক্ষ লক্ষ সৈন্য। এই দুয়ের মাঝখানে হজরত মুসা আলাহিসাল্লাম ও অসহায় বনি ইসরায়েলেরা দাঁড়িয়ে রয়েছেন। এই ভয়াবহ অবস্থা দেখে ভীত বনি ইসরায়েলেরা হজরত মুসা আলাহিসাল্লামকে বললেন, ওরে মুসা, এতদিন তো তাও ফেরাউনের অত্যাচার ও জুলুম সহ্য করে হলেও বেঁচেছিলাম, কিন্তু এখন যে পরিস্থিতি, তাতে তো জীবনও যাবে, যৌবনও যাবে। কোন দিকে যাব আমরা? সামনে উত্তাল জলরাশিতে বিক্ষুব্ধ সমুদ্র, পিছনে ফেরাউন ও তার লক্ষ লক্ষ সৈন্য। ফেরাউন তো আমাদেরকে আস্ত ছাড়বে না, পায়ের নিচে পিষ্ট করে মারবে। হজরত মুসা আলাহিসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, তোমরা ধৈর্য ধারণ করো, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে কোনো না কোনো পথ দেখিয়ে দিবেন। তিনি কখনো তার বান্দাদেরকে পরিত্যাগ করেন না। মূলত বনি ইসরায়েলদেরকে নিয়ে লোহিত সাগরে আসার পূর্বেই আল্লাহ রব্বুল আলামিন হজরত মুসা আলাহিসাল্লামকে বলেছিলেন, হে মুসা, যখন তুমি বনি ইসরায়েলদেরকে নিয়ে লোহিত সাগরের কিনারে পৌঁছাবে, তখন তোমার হাতের লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করিও, তবে তোমাদের জন্য শুকনো রাস্তা তৈরি হয়ে যাবে। কিন্তু ঘটনার ভয়াবহতা এতটাই প্রবল ছিল যে হজরত মুসা আলাহিসাল্লাম আল্লাহর এই বাণী ভুলে গিয়েছিলেন। অতপর হজরত জিব্রাইল আলাহিসাল্লাম পুনরায় তার কাছে এসে সেই নির্দেশ পূর্ণভাবে ব্যক্ত করলেন এবং বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনি আপনার হাতের লাঠি দিয়ে লোহিত সাগরে আঘাত করুন, তাতে আপনাদের জন্য সাগরের মধ্যখান দিয়ে শুকনো রাস্তা তৈরি হয়ে যাবে। হজরত মুসা আলাহিসাল্লাম নির্দেশ অনুযায়ী লোহিত সাগরে লাঠি দিয়ে আঘাত করলেন। সঙ্গে সঙ্গে সাগরের মাঝে বনি ইসরায়েলদের জন্য শুকনো রাস্তা তৈরি হয়ে গেল। আল্লাহর নবী সেই রাস্তা ধরে বনি ইসরায়েলদেরকে নিয়ে সাগরের ওপারে রওনা করলেন। যখন হজরত মুসা আলাহিসাল্লাম ঠিক সাগরের মাঝে পৌঁছালেন, ফেরাউন তার সৈন্যদলকে নিয়ে সাগরের কিনারে এসে পৌঁছাল। সে গর্ব ও অহংকারের সাথে বলল, দেখো দেখো, আমি তোমাদের জন্য সাগরের মাঝে রাস্তা তৈরি করে দিয়েছি, যাতে তোমরা বনি ইসরায়েলদেরকে পাকড়াও করতে পারো। এবার চিন্তা করো কত শক্তিশালী প্রভু আমি। এরপর ফেরাউন তার সৈন্যদলকে নিয়ে বনি ইসরায়েলদেরকে ধরার জন্য সেই রাস্তায় নেমে পড়ল। বনি ইসরায়েলেরা যখন সাগরের অপর পারে পৌঁছে গেল, ফেরাউন ও তার সৈন্যরা তখন লোহিত সাগরের ঠিক মাঝে। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন সাগরের ঢেউগুলোকে দুই দিক থেকে মিলিয়ে দিতে লাগলেন। পাহাড়ের মতো বিশাল ঢেউগুলো ফেরাউন ও তার সৈন্যদের উপর আছড়ে পড়তে লাগল।
মুহূর্তেই আল্লাহর পরাক্রম ও শক্তির সামনে ধূলিসাৎ হয়ে গেল অহংকারী ফেরাউন ও তার সৈন্যদের যাত্রারথ। সকলেই পানিতে ডুবে মরতে লাগল। ফেরাউন যখন দেখল অবস্থা বেগতিক, বাঁচার কোনো উপায় নেই, তখন সে চিন্তা করল, সারা জীবন মানুষকে ধোঁকা দিয়ে বলে এসেছি আমি তাদের আল্লাহ, কিন্তু প্রকৃত ব্যাপার তো আমি জানি, আমি আসলে একজন মিথ্যাবাদী। মুসা আলাইহিসসালাম সত্যই আল্লাহর নবী এবং তিনি যে রবের কথা বলতেন প্রকৃতপক্ষে তিনিই তো রব। এখন আমার ঈমান আনা উচিত। এরপর সে মুখ দিয়ে উচ্চারণ করতে যাবে, আমি মুসা ও হারুনের রবের উপর ঈমান আনলাম। সঙ্গে সঙ্গে হজরত জিব্রাইল আলাইহিসসালাম লোহিত সাগরের নিচ থেকে কাদা উঠিয়ে ফেরাউনের মুখে ঢুকিয়ে দিতে দিতে বললেন, ওরে লম্পট, সারা জীবন মানুষকে ধোকা দিয়ে আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে মানুষের উপর জুলুম অত্যাচার করে এখন ঈমান আনতে চাচ্ছস? তোর সেই আশা কোনোদিন পূরণ হবে না। মুখে কাদা ঢুকিয়ে দেওয়ায় ফেরাউন আর ঈমান আনতে পারল না। সারা জীবনের পাপ ও অহংকার নিয়ে সে লোহিত সাগরে ডুবে মরল। ওদিকে হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদেরকে নিয়ে লোহিত সাগরের ওপারে দাঁড়িয়ে এসব দৃশ্য দেখতে লাগলেন। সকলের অন্তর আল্লাহর শুকরিয়া ও গুণকীর্তনে ভরে উঠল। হঠাৎ তিনি দেখলেন ফেরাউন ও তার সৈন্যরা পানিতে ডুবে মারা গেলেও ফেরাউনের মন্ত্রিসভার মধ্য থেকে একটি লোক পানিতে না ডুবে ভেসে আছে। এই লোকটিকে হজরত মুসা আলাইহিসসালাম চিনতেন। সে সব সময় তার মতো কাপড় পরে তাকে ব্যঙ্গ বিদ্রুপ করত। তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে হজরত মুসা আলাইহিসসালাম আর্জ করলেন, হে রব্বুল আলামিন, সবাইকে ডুবিয়ে দিলে, কিন্তু এই ব্যঙ্গকারী লোকটিকে কেন ডুবাচ্ছ না? সে তো আমাকে অনেক কষ্ট দিয়েছে। আমি যখনই ফেরাউনের দরবারে তাকে দাওয়াত দেওয়ার জন্য যেতাম, তখনই দেখতাম এই লোকটি আমার মতো কাপড় পরিধান করে তা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করত। অতএব আপনি আজ তাকে তার পাপের শাস্তি স্বরূপ লোহিত সাগরে ডুবিয়ে মারুন। আল্লাহ রব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামের কাছে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে মুসা, ওই লোকটি যদিও তোমার ব্যঙ্গ করত, কিন্তু তার একটি গুণ আমাকে ভালো লেগেছে। সে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক তোমার মতো কাপড় পরিধান করত। এবার বলো মুসা, যার গায়ে নবীর সুন্নত রয়েছে, আমি তাকে কিভাবে ডুবিয়ে মারি? মূলত সে তার আমলের কারণে নয়, বরং নবীর সুন্নত সেই কাপড়গুলির কারণে এখন পর্যন্ত ডুবে মরেনি। সুবহান আল্লাহ। এর দ্বারা বোঝা যায় নবীর সুন্নতের কত গুরুত্ব। এরপর হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদেরকে নিয়ে সামনে চলতে লাগলেন। যেতে যেতে তারা দেখতে পেলেন একটি সম্প্রদায়ের লোক বড় ভক্তি ও শ্রদ্ধার সাথে তাদের মূর্তিগুলির পূজা করছে।
বনি ইসরায়েলদের কাছে সেই কওমের পূজার দৃশ্যগুলি অনেক মনোমুগ্ধকর মনে হল। তাদের মূর্তিগুলো তাদের পছন্দ হল। আল্লাহ তাআলা তাদের এত বড় বিপদ থেকে রক্ষা করলেন, শত শত বছর ধরে চলা ফেরাউনের অত্যাচার থেকে রক্ষা করলেন, কিন্তু বনি ইসরায়েলেরা সে আল্লাহ শুকরিয়া আদায় না করে হজরত মুসা আলাইহিসসালামকে বললেন, ওরে মুসা, দেখো দেখো, এ সম্প্রদায়ের কত সুন্দর সুন্দর মূর্তি রয়েছে এবং তারা সেই মূর্তিগুলোর কত সুন্দর পূজা করছে। তুমিও আমাদের জন্য এমন সুন্দর মূর্তি বানিয়ে দাও না, যাতে আমরা পূজা করতে পারি। তাদের কথা শুনে হজরত মুসা তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি বললেন, ওরে লম্পটের দল, তোরা চাচ্ছস সেই আল্লাহর সাথে শিরিক করতে, যিনি তোমাদেরকে ফেরাউনের অত্যাচার করেছেন, যিনি তোমাদেরকে দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করেছেন, যিনি তোমাদেরকে মুক্তির স্বাদ পাইয়ে দিয়েছেন। পরিবর্তে তোমরা তার সাথে শিরিক করে মূর্তি পূজা করতে যাচ্ছ। এতটাই অকৃতজ্ঞ তোমরা। এরপর বনি ইসরায়েলেরা তাদের ভুল বুঝতে পারল। তারা বলল, মুসা, আমাদের ভুলের জন্য ক্ষমা করুন, আমরা অনুতপ্ত। মুখে মুখে তারা ক্ষমা চাইলেও তাদের অন্তরে মূর্তি পূজার মহব্বত ভালোবাসা রয়েই গেল। এরপর বনি ইসরায়েলেরা ময়দানে তিহে গিয়ে উপনীত হল। সেটি ছিল এক উত্তপ্ত মরুভূমি। প্রচণ্ড রোদে যেন সকলের চামড়া পুড়ে যাচ্ছিল। তখন বনি ইসরায়েলেরা হজরত মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে অভিযোগ করল, হে মুসা, খাবার নেই, পানি নেই, উপরন্তু এত রোদ, এই অবস্থায় কিছুক্ষণ থাকলে তো আমরা সকলেই মারা যাব। তোমার আল্লাহর কাছে বলো যাতে তিনি একটা ব্যবস্থা করেন। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, তোমার বান্দারা এই প্রচণ্ড রোদে অনেক কষ্ট পাচ্ছে, তুমি একটা ব্যবস্থা করো। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তাদের মাথার উপর মেঘমালা প্রেরণ করলেন। সেই মেঘমালা বনি ইসরায়েলদেরকে ছায়া দিতে লাগল। এর ফলে তারা রোদের প্রচণ্ডতা থেকে রক্ষা পেল। তারপর শুরু হলো খাবার ও পানির কষ্ট। তারা আবার হজরত মুসাকে বলল, মুসা, রোদ থেকে না হয় বেঁচে গেলাম, কিন্তু খাবার পানি না থাকলে কতদিনই বা বাঁচব? অতএব তুমি তোমার প্রভুর কাছে বলে এরও একটা ব্যবস্থা করো। হজরত মুসা আলাহিসাল্লাম আবার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, এবার খাবার ও পানির একটা ব্যবস্থা করে দিন। তখন হজরত জিব্রাইল আলাহিসাল্লাম হজরত মুসা আলাহিসাল্লামের কাছে আগমন করে বললেন, হে আল্লাহর নবী, এই পাথরের উপর আপনি আপনার লাঠি দিয়ে আঘাত করুন। আঘাত করার সঙ্গে সঙ্গে বনি ইসরায়েলদের ১২টি গোত্রের জন্য ১২টি ঝর্ণার ব্যবস্থা হয়ে যাবে। হজরত মুসা আলাহিসাল্লাম হজরত জিব্রাইলের নির্দেশে তাই করলেন। তিনি সেই পাথরে লাঠি দিয়ে আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহর অলৌকিক কুদরতে ১২টি ঝর্ণা তৈরি হয়ে গেল। এভাবে তাদের পানির কষ্ট দূর হয়ে গেল।
অতপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, অচিরেই আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাছে মান্না ও সালোয়া নামে একটি খাবার প্রেরণ করবেন। সেটি হলো একটি বেহেস্তি খাবার। তবে শর্ত হল তোমরা সেই খাবারকে গুদামজাত করতে পারবে না। প্রতিদিনের খাবার প্রতিদিন খেতে হবে। প্রতিদিন দুবেলা সেই খাবার আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাছে প্রেরণ করবেন, সকালে এবং সন্ধ্যায়। এরপর দেখা গেল আকাশের এক দিগন্ত থেকে ছোট ছোট অনেক পাখি উড়ে আসতে লাগল। তারা বনি ইসরায়েলদের কাছে ধরা দিতে লাগল, আর তারা সেই পাখিগুলো ভুনা করে খেতে লাগল। তা ছিল অনেক সুস্বাদু। মূলত এগুলি ছিল বেহেস্তের এক ধরনের পাখি। এরপর আকাশ থেকে আল্লাহ রব্বুল আলামিন বরফের মতো সাদা এক প্রকারের পদার্থ নাজিল করতে লাগলেন। এগুলি গাছের পাতার উপর, ঘাসের পাতার উপর পড়ে থাকত, আর বনি ইসরায়েলেরা তা সংগ্রহ করত। এভাবে কিছুদিন চলল, কিন্তু অবাধ্য জাতি বনি ইসরাইল আল্লাহর আদেশের উল্টো না করলে তো তাদের পেটের ভাত হজম হবে না। তাই কিছু বনি ইসরায়েলি চিন্তা করল, না জানি আবার কখন খাবার বন্ধ হয়ে যায়, তার পূর্বে আমরা কিছু খাবার জমা করে রাখি। এই চিন্তায় তারা তাদের ঘরে কিছু খাবার জমা করে রাখল। পরদিন দেখা গেল সেই খাবারগুলি পচে গেছে। বলা হয় বনি ইসরায়েলদের সেই কর্মকাণ্ডের কারণে তখন থেকেই খাবারে পচন ধরা শুরু করে। দীর্ঘদিন মান্না ও সালোয়া নামের এই বেহেস্তি খাবার খাবার পরে বনি ইসরায়েলদের একঘুয়েমি আবার মাথাচাড়া দিয়ে উঠল। তারা হজরত মুসার কাছে গিয়ে বলল, ওরে মুসা, কতদিন হয়ে গেল শুধু একই খাবার, এই খাবার আর আমরা চাই না। আমরা চাই এমন কিছু খাবার খেতে যা জমিন থেকে উৎপন্ন হয়, যেমন আদা, রসুন, পেঁয়াজ, শসা ইত্যাদি। তোমার রবের কাছে ফরিয়াদ করো, তিনি যেন আমাদেরকে সেই সকল খাবার দান করেন। হজরত মুসা তাদের কথায় রেগে গিয়ে বললেন, ওরে নির্বোধ জাতি, ওরে জাহিল জাতি, আল্লাহ তোমাদের জন্য বেহেশত থেকে খাবার পাঠাচ্ছেন। এই উত্তম খাবারগুলি তোমার পছন্দ হচ্ছে না, তার পরিবর্তে তোমরা চাচ্ছ দুনিয়ার নিকৃষ্ট খাবার গ্রহণ করতে। তাহলে যাও, নিজেরাই চাষাবাদ করে খাও। তারপর থেকে সেই বেহেস্তি খাবার বন্ধ হয়ে গেল এবং আবার বনি ইসরায়েলদের কষ্ট শুরু হলো। তারপর থেকে কষ্ট করে তাদের খাবার জোগাড় করার পদ্ধতি শুরু হলো।